সাগরের ঢেউ নিজেকে সামলাতে না পেরে তীরের বুকে ভেঙে ভেঙে পড়তো।
আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি।
আপু, তোমার নাম কি?
নূরজাহান।
যা বাহ, অনেক সুন্দর নাম। তো নূরজাহান অর্থ কি জানো? নামের অর্থটা জানো? কে রেখেছে তোমার এই নাম?
আমার আব্বু।
তোমার আব্বু। তোমার আব্বুকে তুমি অনেক ভালোবাসো?
হ্যাঁ।
কাকে বেশি ভালোবাসো, আম্মুকে না আব্বুকে?
আম্মুকে।
কেন? মেয়েরা তো বাবাদেরকে বেশি ভালোবাসে, তো আবার বাবারাও মেয়েদেরকে বেশি ভালোবাসে। তোমার ক্ষেত্রে দেখি উল্টাটা। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ক্লাস ফোরে পড়ো? কোন স্কুলে?
প্রাইমারি।
প্রাইমারি স্কুলে। স্কুলের নামটা? তুমি একটা সুন্দর দেখি কবিতা বলো, তোমার বই থেকে তোমার পছন্দের মতো একটা সুন্দর কবিতা বলো আমাদেরকে, আমরা একটু কবিতা শুনবো, বলো।
পাতা জোড়া জোড়া আমার পিছে পিছে বেগুনা হলে শরীরে আসছে আমার পাগলা গরু, পাগলা ঘোড়া আগে পেয়েছে চাবুক জোরে মেরেছে।
একটু জোরে বলো।
কখন কখন ডাক পড়ে, কখন মধ্যে কার বাড়ি আরে, কখন ঘরে আজাদ মাগা কাকে, কখন যাবে মামার বাড়ির সঙ্গে যাবে কে ঘরে আছে হলো এরকম বেঁধেছে। অজানা কোনো টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি। অজানা কোনো টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি।
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, ও ছোট মানুষ ক্লাস পড়ে পড়ে আপনাদেরকে কবিতা শোনালো আর আমাদের রিকোয়েস্টে একটু গান শোনালো। গানটা অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি বরাবরই বলছি যে আমি স্যাড সব কিছুই পছন্দ করি, তাই ও যে গানটা করেছে সেটাও একটু বিরহ টাইপের, আর সেজন্য আমার অনেক ভালো লেগেছে।
একটা কথা আছে।
যা কিছু চাওয়ার ছিল তাই যদি পাওয়া যেত, আকাশের বুকে থাকতো কি কোনো কান্না? কখনো দুঃখ, কখনো আনন্দ। এই দুঃখ আর আনন্দকে নিয়ে ছুটে চলেছে জীবন। এই চাওয়ার শেষ নেই, সীমা নেই। আসলে মানুষ যা চায় তা কখনো পরিপূর্ণভাবে পায় না, আর যা চায় না তাই পাওয়া যায়।